আসসালামু আলাইকুম everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো গ্রামের বাড়িতে আসছি আমরা সবাই। তো এত বৃষ্টি হচ্ছিল কয়েকদিন ধরে, এই যে বৃষ্টির মধ্যে হচ্ছে আদিয়াত আদিয়াতের আব্বার সাফা হচ্ছিল, মানে আমাদের এক ঘর থেকে আরেক ঘরে আসার চেষ্টা করতেছে। তো এত বৃষ্টি যে আসতেই পারতেছিল না, ছাতা নিয়ে দাঁড়িয়েছিল। আমি বলেছিলাম যে তোমরা আরও পরে আসো, কিন্তু না, এখনই আসবে এই ঘরে। তো এই যে আদিয়া তারা আদিত্য সাফা আমাদের আরেক ঘরে চলে আসছে। আর গ্রামে তো বৃষ্টি যাওয়ার সাথে সাথে মানে কারেন্ট চলে যায়, কারেন্ট নেই আমাদের এখন। তো আর সাফা হচ্ছে ওর বাবাকে পেলে মানে আর কাউকে লাগে না, আর বিরক্ত করে বেশি বাবাকে পেলে। তো বাবাকে ছাড়তেই ছিল না, যে বাবার কোলে যাবে আবার বলতেছে। আর মানে গরম ছিল অনেক, এই জন্য হচ্ছে সাফা মানে গরমের কারণে কোনো কাপড়ই যা গায়ে রাখতে চাচ্ছিল না। আর এই দেখেন কত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মনে হচ্ছে এখানে মানে বর্ষা হয়ে গেছে, স্রোত যাচ্ছে পানির। কারণ আমাদের ঘরের সামনে নিচু তো এই জায়গাটা, আর এখানে পানি যায় যেন মানে পানি জমে গেছে, অনেকটা পানি। দেখেন আপনাদের আমি অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করেছিলাম যে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। যে মোবাইলে মনে হচ্ছে মানে মোবাইলে যে পরিমাণ বৃষ্টির পানি দেখা যাচ্ছে মনে হচ্ছে অল্প, মানে আস্তে আস্তে হচ্ছে, কিন্তু না, এটা অনেক হচ্ছিল, অনেক। সবটা তো আর মোবাইলে এভাবে দেখানো যায় না, মোবাইলে সবটা মানে পরিপূর্ণভাবে উঠেও না। যাই হোক, আর বৃষ্টির মধ্যে আমরা কী করবো, এই যে আমার খালাতো বোন হচ্ছে হলো ই করতেছিল, ডাটা বাছতেছিল, আমি ওর সাথে সাহায্য করতেছিলাম। তো কারেন্ট নেই, আর আমাদের হলো ওই যে ট্যাঙ্কিতে পানিও ছিল না, মানে মোটর ছেড়ে যে পানি উঠাবো পানি ছিল না। তো আব্বু তো চাও খেতে হবে, মানে হাত ধোয়ার পরিমাণ পানিও ছিল না, তো চা খেতে হবে। এখন সে চা খেতে পারতেছে না, তো কী করবে? পরে একটা পাকা কাঁঠাল ছিল, সে কাঁঠালটা নিজে নিজেই ভেঙে নিয়েছে। সে কখনো কাঁঠাল ভাঙে না নিজে, মানে তো খায়ও না এরকম পরিমাণ কাঁঠাল, তারপর আর নিজে ভাঙেও না। তো এখন সে কী করবে, কিছু করার ছিল না, তাই নিজেই কাঁঠাল ভেঙে নিয়েছে খাওয়ার জন্যে। এই তো কাঁঠালটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর গ্রামে হচ্ছে সিজনের, মানে গ্রামে থাকলে এমনটা হয় যে সিজনের ফল খেয়ে ই হয়ে যায়, পেট ভরে যায়। যেমন এই যে আম কাঁঠাল এত পরিমাণ ছিল। আর এই যে দেখেন এখানে হচ্ছে হলো আমার খামা হচ্ছে হলো আদিয়াতের জন্য আম সত্ত্ব বানিয়েছে, কারণ আম সত্ত্বটা হচ্ছে আদিয়াতের অনেক পছন্দ। এমনি কোনো আচার খায় না, আম সত্ত্বটা খায়, ও ম্যাঙ্গোবার মনে করে এটাকে। গতবার যখন আমার কাকি আম সত্ত্ব বানিয়ে দিয়েছিল তার অনেক পছন্দ হয়েছিল। তো এই জন্য হচ্ছে আমি আমার খালাম্মাকে বলেছি যে আদিয়াতের জন্য আম সত্ত্ব বানাতে, তো ওই যে বানিয়েছে। মোবাইলের ছায়াটা পড়তেছিল আমার ভিডিওর মাঝে।
মাশাআল্লাহ, আমসত্ত্বটা অনেক মজা হয়েছিল, অনেক অনেক রোদে শুকানো হয়েছে তো। আর হচ্ছে যে আমাদের মানে আমার কাকির হচ্ছিল ছাগল আছে দুইটা, আমার বোনের মেয়ে রোজা আর হচ্ছে আমার মেয়ে সাফা হচ্ছিল ছাগলকে ঘাস খাওয়াচ্ছে। ঘাস বলতে কলা পাতা, মানে গাছ থেকে কলা পাতা, ছোটো একটা কলা গাছ আছে সামনে, ওখানে কলা পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়াচ্ছে। কিন্তু এমনভাবে খাওয়াচ্ছে যে তারা ভয়ও পাইতেছে আবার খাওয়াবেও, এই জন্য ভয়ের কারণে সাফালো ছুঁড়ে মারতেছে কলা পাতা, এই যে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে কলা পাতা খাওয়ানোর জন্যে। আর এই যে কুকুরগুলো হচ্ছে আমাদের বাড়ি পাহারা দেয়। তো সকালবেলা মানে কুকুর, কুকুরটা হচ্ছে মা কুকুর হচ্ছে বাচ্চা দুটাকে নিয়ে আগলে মানে কাছে নিয়ে শুয়ে আছে। আর এই কুকুরের থেকে একটা বাচ্চা কুকুর হলো আমাদের টাঙ্কিতে গিয়েছিল। যাই হোক, আর এই কুকুরটা আমাদের এত মানে উপকারও আসে আবার অপকারও করে। উপকার বলতে মানে চোর ডাকাত কিছু বাড়িতে ঢুকতে পারবে না, তাদের সব মানে শব্দ পাইলে তারা মানে ঘেউ ঘেউ শুরু করে দেয়। আর অপকার বলতে হচ্ছে মানে উঠানে যত জুতা থাকে ঘরের সামনে উঠানে সব জুতা খেয়ে দেখেন, এই যে এই জুতা খেয়ে ফেলেছে, মানে অনেক জুতা খেয়েছে। এটা তো মানে এই গত দু একদিনে যেটা হয়েছে ওটাই দেখে দেখিয়েছি। দেখেন যে মানে ঘরের সামনে জুতা থাকতেই পারে না। আমার এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের জুতা জোড়া খেয়ে ফেলছে, একদম কুটি কুটি করে খেয়েছে, মাঝখানে ওই করে ফেলেছে। আর বাচ্চারা কী করে, এই জুতা যদি ঘরে উঠায় রাখি দু একটা দু এক জোড়া, মানে বাচ্চাদের জুতা বিশেষ করে, আর সামনে যেটা থাকে বাচ্চারা হলো কুকুরকে জুতা ছুঁড়ে মেরে মারে, আর হলো কুকুর হচ্ছে সেই জুতা নিয়ে যায়। যে এটা হচ্ছে যে সাফার জুতা, এই সাফার জুতা জোড়া খেয়ে ফেলেছে একটা, দেখেন ফিতার বেল্ট ফেলেছে একদম, আর সামনে অনেক খেয়ে ফেলেছে। এটা হচ্ছে কুকুরের অপকার। এই জন্য আমরা সব জুতা ঘরের ভিতরে উঠায় রাখি। উঠায় রাখলে কি অনেক সময় থেকে যায় দু এক জোড়া, অথবা ওই বাচ্চারা বললাম ছুঁড়ে মারে, তখন ওই যে কুকুরে নিয়ে যায়। যাই হোক, এই যে হচ্ছে দেখেন কাঁঠাল, কত কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ। এই যে বাড়ির সামনে কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ, অনেক অনেক এত পরিমাণে কাঁঠাল ধরেছে যে আমি হাঁটতেছিলাম ভোরবেলা, তো ভাবছি যে মানে আমি এমনি হাঁটতেছিলাম, তো মানে কাঁঠাল এত পরিমাণ দেখে আমি একটু ভিডিও করে আপনাদের দেখাই। মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরেছে। আর উপরের দিকে মোবাইল ধরেছি তো এই জন্য হচ্ছিল মানে ভিডিওটা অন্ধকার অন্ধকার আসতেছিল। আর এই রাস্তা এই রাস্তাটা হচ্ছে বাড়ির সামনেই, মানে মেন রাস্তা একদম, এখান দিয়ে সব ধরনের গাড়ি যায়। এই যে অটো যাচ্ছে। আগে তো এখানে বাস চলাচল করতো, কিন্তু এখন বাস চলে না, বাসে কেউ যেতে চায় না, তো অটো গাড়ি হয়েছে তো অনেক পরিমাণ, এই জন্য সবাই অটোতে যায়, বাসে যায় না। এই জন্য এই রাস্তায় বাস বন্ধ করে দেওয়া হয়েছে, ওই যাতায়াত করে। আরেক আরেকটা কী গাড়ি যেন আছে ওইগুলোতে যায়। দেখেন মাশাআল্লাহ কত কাঁঠাল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।